আসসালামু আলাইকুম। একটা বিষয় আমাদের ভিডিওতে অনেকেই কমেন্টস করে জানতে চাচ্ছেন যে wifi কখন বন্ধ হয়ে যাবে। আসলে আপনারা জানেন যে মোবাইল ইন্টারনেট যে সকল সিম আছে, আমরা মোবাইল ইন্টারনেট কিনে ব্যবহার করতাম, প্রত্যেকটা মোবাইল নেটওয়ার্ক কিন্তু ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছে। আপনি কথা বলতে পারবেন কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। আসলে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিওতে অনেক ভাই কমেন্টস করে জানতে চাচ্ছেন যে এই যে wifi, এটা কি বন্ধ হয়ে যাবে কিনা। দেখেন, একটা বিষয় আমি শুরু থেকে বলি, সেটা হচ্ছে ইন্টারনেট কিন্তু দুপুর পর্যন্ত স্বাভাবিক ছিল। হঠাৎ করে যখন দেশের পরিস্থিতি খারাপের দিকে গেছে, তখন কিন্তু সরকারিভাবে এটা বন্ধ করার জন্য বিভিন্ন অপারেটরদেরকে বলা হয়েছে এবং তারা যে নির্দেশনাটা পেয়েছে সেখানে এমন কিছু বলা ছিল যে যতক্ষণ পর্যন্ত পরবর্তীতে না বলা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মোবাইল ইন্টারনেটটা বন্ধ থাকবে। এখন এই মোবাইল ইন্টারনেটের পাশাপাশি কিন্তু পরবর্তীতে হোয়াটসঅ্যাপ, ফেসবুক সহ যে সকল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে সেই মাধ্যমগুলো কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। তো এখন বিষয় হচ্ছে এই যে wifi এটা চলে যাবে কিনা। তো wifi এর ব্যাপারে আসলে এখনো পর্যন্ত তেমন কোনো সিদ্ধান্ত জানা যায়নি। তবে এটি যদি দেশের অবস্থা আরো খারাপের দিকে যায় তখন হয়তোবা এই সেবাটাও বন্ধ হয়ে যেতে পারে। আপনারা জানেন যে গতবারও কিন্তু এই আন্দোলন হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের যে সকল প্রকার ইন্টারনেট থেকে কিন্তু আমরা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। তো একইভাবে এবারও কিন্তু wifi লাইনটা এখনো আছে, কিন্তু পরবর্তীতে এটা নাও থাকতে পারে। তো এখনো পর্যন্ত যতটুকু নিউজ আমাদের কাছে আছে সেখানে বলা হয়েছে যে ইন্টারনেট মোবাইল ডাটা বন্ধ হয়ে গেলেও এই wifi টা কিন্তু বন্ধ হবে না। তো পরবর্তীতে আসলে দেশের পরিস্থিতির উপর এটা নির্ভর করবে যে আপনার wifi বন্ধ হবে কি হবে না। তো অনেকে জানতে চাওয়ার কারণেই মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকে হয়তো বুঝতে পারবেন যে পরবর্তীতে কি হবে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আরো অন্যরাও জানতে পারবে যে আসলে wifi বন্ধ হবে কিনা। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।